আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আমি আপনাদের জন্য আজ হচ্ছে apex এর যে বুটের কালেকশন সেটা দেখানোর চেষ্টা করব। আমি আজ হঠাৎ করে apex এ ঘুরতে এসেছিলাম, তখন আমি দেখলাম যে apex এ নতুন নতুন বুটের কালেকশন আছে। যেহেতু শীতকালে আমাদের বুট দরকার হয়, এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে এক নজরে বুটের কালেকশনটা শেয়ার করি। আমরা প্রথমে দেখালাম একটা লেসা বুট, এখন সেকেন্ডে দেখাচ্ছি হচ্ছে apex এর একটা চাকা বুট। এটা হচ্ছে সোয়েট লেদারের চাকা বুট। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের বুটই আছে apex এর কালেকশনে থাকে। এই বুটটা হচ্ছে একটা লেসা বুট, এটা আমি আপনাদের আমার গত ভিডিওতে দেখাইছিলাম। আর এটা হচ্ছে ব্রাউন কালার, ডার্ক ব্রাউন কালারের সোয়েট লেদারের চেলসি বুট। এই বুটগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে এইখানে সবথেকে হাই লেসা বুট। এই বুটের কালেকশনটা নতুন আইছে। এটা সোয়েট লেদারের লেসা বুট। আর এটা দেখতে পাচ্ছেন হচ্ছে একটা ব্ল্যাক কালারের লেসা চেলসি বুট। এটা হচ্ছে ব্ল্যাক কালারের চেলসি বুট। এটা একটা অর্ডিনারি বুট, এটা সোয়েট লেদারের, এটা আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে একটা ডার্ক ব্রাউন কালারের চাকা বুট। আগে দেখাইছি যেটা সেটা ট্যান, আর এটা হচ্ছে ডার্ক ব্রাউন। দেখতে পাচ্ছেন আপনারা সোয়েটের পরিমাণটা খুব ভালো, মানে সোয়েটের কোয়ালিটিটা অ্যাকচুয়ালি খুব ভালো। তো আপনারা এই বুটটা নিতে পারেন, এটা ময়লা হলে কম বোঝা যাবে। আর এই বুটটাও খুব বেশি একটা পছন্দ হলো না, এটা কি বুট আমি জানি না, লেসা বুটের মধ্যেই পড়ে। এটার প্রাইস দেখলাম এগের থেকে ভালো আরও বেশি। এর এটার প্রাইস দেখলাম প্রায় চার হাজারের কাছাকাছি। আর এটা কি জুতা যায় না, ওটা নেওয়ার দরকারও নাই। আপনারা হচ্ছে যদি কোনো ভালো বুটের কালেকশন দেখতে চান তো apex এ এসে দেখতে পারেন। আর তো ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।